तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
কি শীত পড়ছে! এই, আমি ছাদে গেলাম রোদে শরীর গরম করতে।
১৫ দিন কম্বলের ভিতরে শরীর গরম করো, রোদে শরীর গরম হবে না।
কেন, তোমার কাছে কি খবর আসছে ১৫ দিন সূর্য উঠবে না?
যে রোদ পোহাতে যাবা সে রোদ ১৫ দিনের জন্য বাপের বাড়ি গেছে।
শীতের মধ্যে কিচ্ছু ভাল লাগে না, তাই শুয়ে শুয়ে একটা হিন্দি মুভি দেখলাম।
ও তাই নাকি? তো কোন মুভিটা দেখলি?
এই তো, কাশেম তুই পেয়ারা খা।
আরে শালা বলদ, ওটা কাশেম তুই পেয়ারা খানা, ওটা হচ্ছে কসম তেরি পেয়ার কা।
ওকে স্টার্ট। বলো, something is better than nothing.
শামসুদ্দিনের বেড়া ঘরে নাতি।
Something is better than nothing.
শামসুদ্দিনের বেড়া ঘরের নাতি।
আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় ১০ বছর হয়েছে, তাই না?
জি ভাইজান, দেখতে দেখতে ১০ বছর পার হয়ে গেল, টেরই পাইলাম না।
এই ১০ বছরে আপনি আটটা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চেয়েছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
কপালটাই পোড়া।
এই শোনো না।
আমি বয়রা না, বলো, শুনতিছি।
তোমাকে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হয়েছে।
এই, কি উপকার? বলো না, বলো না গো।
এই জীবনে যত পাপ করছি তার সাজা এই দুনিয়াতেই পাইছি।
কি বললা তুমি?
মামা, একটা গান শোনাও না।
আচ্ছা ঠিক আছে, শোনাচ্ছি।
হ্যাঁ।
আমি মরে গেলাম ঝুমা বৌদি চলন বলন দেখে রে।
পরের সঙ্গে পীড়িত করলে দেখগা কেমন লাগে, পরের সঙ্গে পীড়িত করলে দেখগা কেমন লাগে, যা।
कौन है ये लोग, कहां से आते हैं?
ঠাকুরপো, ৫০০ টাকা দাও।
কিসের ৫০০ টাকা? রাত গাই বাদ গাই।
তুমি কি ভেবেছো কালকে রাতে আমি সব video করে রেখেছি?
video করে রেখেছো?
হ্যাঁ।
ওই যে কি আসছে দেখছো?
এই কোথায়? এই তুমি নিচে।
বৌদি, আমার ভুল হয়ে গেছে, প্লিজ কালকের video কাউকে দেখাও না, নালে
তুমি যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু আমি মরে যাবো বলে দিলাম।
চুপ করো তো তুমি, বারে বারে শুধু মরে যাব মরে যাব। তুমি যে বলো আমার কত কষ্ট হয় জানো, শুধু মরে যাব মরে যাব, কিন্তু একবারের জন্যও তুমি এখনো পর্যন্ত মরলে না।
বৌমা।
হ্যাঁ মা।
বলছি, ভগবান তো দুটো চোখ দিয়েছে, তাও কি চালের কাকড়গুলো দেখতে পাও না?
ভগবান তো আপনাকেও ৩২টা দাঁত দিয়েছে, ক টাকা করে আপনি চিবিয়ে খেতে পারেন না?
মনে যে হয় ফুলের চেয়ে তুমি বেশি সুন্দর।
অ্যাকশন। পুকুর পারে হাত।
একদম সব দেখো আমার গান কেমন করে হয়। পুকুর পাড়ে হাঁটতে গেলে তোমায় কথা মনে থাকে না।
এক মিনিট শুনে বলতেছি। এই তোমার বান্ধবী ফোন দিছে, তোমার আর কতক্ষণ লাগবে?
ওরে বলো ফাউন্ডেশন লাগানো হয়েছে, এখন শুধু মেকআপটা বাকি, তারপরে আসতেছি।
হ্যালো টুম্পা, প্লাস্টার করা হয়ে গেছে, এখন শুধু পেইন্ট করা বাকি, তারপরেই আসতেছি।
প্লাস্টার আজকে তোর হাতে লাগাবো। এই শোনো, এই শীতে আমি বাপের বাড়ি যাচ্ছি।
পুরো গরম তোরে সহ্য করছি, শীতে বাপের বাড়ি যাওয়ার জন্য।
গরম দেখাবা না, বাচ্চা রেখে বাপের বাড়ি যাব আর ফিরবো না।
তুই শুধু যাইয়া দেখ, বাচ্চার মার নাম আমি পাল্টায় ফেলাবো।
আর আমি তোর বাপের নাম ভুলাই দিব।
প্রমিস করো আমি মরে গেলে কখনো দ্বিতীয় বিয়ে করবা না।
দ্বিতীয় বিয়ে তো দূরের কথা, আমি জীবনে কারো বরযাত্রীকে যাব না।
সত্যি বলতিছো দ্বিতীয় বিয়ে করবা না?
100% সত্যি কথা, আগে তুমি মরো তো।
আমি মরলেই তো তোমার সুবিধা হয়, পাশের বাসার টুম্পা ভাবির সাথে রাসলীলা করতে পারো।
আমি যদি হারিয়ে যাই তাহলে তুমি কি করবে?
কাগজে বিজ্ঞাপন দেব।
কি লিখবে?
যে পাবে তার।
আরে তুই তো ভালোবেসে বিয়ে করলি, তা আবার ফিরে চলে এলি কেন?
ও না প্রত্যেকদিন নতুন নতুন গাড়ি নিয়ে আমার সঙ্গে দেখা করতে আসতো।
আরে এ তো ভালো কথা, তা আবার এলি কেন?
আমি কি করে জানবো যে ও একটা গাড়ির ড্রাইভার ছিল?